সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু রহমতের সুবাস পাচ্ছি, মানে রোজার সুবাস পাচ্ছি। তো এই রোজার মাসগুলোতে কিন্তু আমরা অনেক ভাজা পোড়া খেয়ে থাকি, আর এর জন্য কিন্তু আমাদের প্রয়োজন হয় বেসনের। তো আজকে সেই বেসনটা আমি আপনাদেরকে বাসাতে তৈরি করে দেখাচ্ছি। আর বাসাতে তৈরি প্রত্যেকটা খাবারই কিন্তু অনেক বেশি স্বাস্থ্যসম্মত হয়ে থাকে। তো বেসনটা যদি বাজার থেকে না কিনে বাসাতে তৈরি করেন তাহলে কিন্তু খুব ভালো হয়। আর এই বাসাতে তৈরি বেসনটা দিয়ে আপনি সব কিছু তৈরি করতে পারবেন। চলুন শুরু করা যাক আমার এই সহজ রেসিপিটি। তো ফার্স্টে একটা বোলের মধ্যে আমি নিয়ে নিলাম হচ্ছে আধা কাপ হচ্ছে ছোলার ডাল বা বুটের ডাল বলতে পারেন। আমি যে যে মেজারমেন্টে এই ডালগুলো ইউজ করছি, আপনারা সেম মেজারমেন্টে যদি আজকে এই ডালগুলো ইউজ করে বা ইনগ্রিডিয়েন্টসগুলো ইউজ করে এই ছোলার সরি বেসনটি বানান, তাহলে আপনাদের বেসনটি হবে অনেক বেশি পারফেক্ট। দোকানে বেসনের থেকেও হান্ড্রেড হান্ড্রেড গুণ বেশি ভালো হবে। তারপর এখানে দিয়ে দিলাম আধা কাপ মসুর ডাল, তারপর এখানে দিয়েছি আধা কাপ মুগ ডাল, তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আধা কাপ পোলাওয়ের চালের চাল, অর্থাৎ চিনি করে যে পোলাওয়ের চাল ছিল সেখান থেকে আমি আধা কাপ দিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি আধা কাপ আতপ চাল। এই আতপ চালটা দেওয়ার কারণে আপনি এই হচ্ছে বেসনটা দিয়ে যে জিনিসটাই ভাজেন না কেন, যে জিনিসটা তৈরি করেন না কেন, সেটা অনেক বেশি ক্রিস্পি হবে। সো এই জন্য কিন্তু এখানে আতপ চালটা ইউজ করছি। আমরা সচরাচর কী করি, আমরা সচরাচর বেসনের সাথে কিন্তু যখন কোনো কিছু তৈরি করি তখন কিন্তু চালের গুঁড়ো মিশিয়ে দিই। তো আজকের এই বেসনটা দিয়ে যখন আপনি কোনো কিছু তৈরি করবেন সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা করে চালের গুঁড়ি মিশাতে হবে না। তো তারপর আমি এখানে পাঁচ থেকে ছয়বার পানি চেঞ্জ করে করে হাত দিয়ে কষলে কষলে ডাল চালগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। ততক্ষণ পর্যন্ত আমি এটা ধুয়ে নিয়েছিলাম যতক্ষণ পর্যন্ত না এখান থেকে একদম ক্লিন পানি বের হচ্ছিল, ঠিক ততক্ষণ পর্যন্ত এটা ধুয়ে নেবেন। আর বাজার থেকে যদি আপনি বেসনটা কিনে কিনেন তাহলে কিন্তু এটা একদমই ধোয়া থাকে না, একদমই মানে ক্ষেত থেকে উঠিয়ে নিয়ে এসে এটা দোকানে নিয়ে আসে, তারপর এখান থেকে কারখানাতে নিয়ে যায়, তারপর টোট মানে সম্পূর্ণভাবে এটা মানে আনক্লিন করে আসলে মেশিনে দিয়ে ভাঙিয়ে তারপরে কিন্তু আমার বাজারে বিক্রি করা হয়। তো সেক্ষেত্রে কিন্তু সেটা একদমই স্বাস্থ্যসম্মত হয় না। তারপরে দেখতে পাচ্ছেন পানি ছাড়িয়ে নিয়েছি, তারপরে একটা স্ট্রেইনারে করে, আর তারপর আমি এই যে একটা বড় থালিতে করে কিন্তু এটা রোদে শুকিয়ে নিয়েছি। এটা শুকাতে প্রায় আমার দুই দিনের মতো সময় লেগেছিল, একদম কড় করে করে শুকিয়ে নিয়েছি। সাউন্ড শুনে কিন্তু বুঝতে পারছেন। এখন একটা ব্লেন্ডার জারে নিয়ে এটা আমি গুঁড়ো করে নিব। তবে এখানে ব্লেন্ডার করার ক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখবেন, আপনার ব্লেন্ডার জারটা যদি নর্মাল হয়ে থাকে, যদি শক্তি এটা না থাকে, তাহলে কিন্তু এটা থেকে গুঁড়ো করতে চাইবেন না, তাহলে কিন্তু ব্লেন্ডার জারটা নষ্ট হয়ে যেতে পারে।
তো যাই হোক, আমার ব্লেন্ডারটা মোটামুটি ভালোই শক্ত ছিল, সেই ক্ষেত্রে কিন্তু এটা ব্লেন্ড করতে কোনো প্রবলেম হয়নি। আর যাদের ব্লেন্ডারটা একটু উইক তারা কিন্তু হচ্ছে বাজার থেকে এটা গুঁড়ো করে নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। তবে আজকে আমি পরিমাণে খুবই কম করেছি, কারণ আমার এতটুকুতেই হয়ে যাবে, এর থেকে বেশি প্রয়োজন হবে না, লাগলে আমি আবার করে নিব। তবে এই বেসনটি কিন্তু আপনারা বছর জুড়ে সংগ্রহ করতে পারবেন, মাঝে মাঝে একটু রোদ দিবেন, তাহলে কিন্তু খুব ভালো থাকবে। দেখেন কতটা সুন্দর স্মুথ একটা গুঁড়ো তৈরি হয়েছে বা বেসন তৈরি হয়েছে। এখন এটা আমি চেলে নেব। চেলে নিলে কিন্তু অনেকগুলো দানা দানা বা যে অতিরিক্ত ডাল চাল ছিল যেগুলো এখনও আসলে গুঁড়ো হয়নি সেগুলো কিন্তু বের হবে। একটা চালনিতে আমি এটা চেলে নিচ্ছি, তবে খেয়াল রাখবেন চালনির থেকে যেন মিহি মিহি দানাগুলো বের হয়। যদি কোনো মানে গুটি গুটি দানা যায় তাহলে কিন্তু বেসনটা একদমই ভালো হবে না। তো এই পর্যায়ে দেখেন কতটা সুন্দর দানা দানা বের হয়েছে। এই দেখেন কিছু কিন্তু মানে আস্ত রয়ে গিয়েছে, এগুলো আমি আবার মানে গুঁড়ো করে নিব, কোনো সমস্যা নেই। আর এই দেখেন আমার বেসনের কালার আর হচ্ছে কতটা মিহি হয়েছে। তো আজকের মতো এ পর্যন্ত। আপনারা যদি হচ্ছে এই রমজানের জন্য এভাবে বাসাতে বেসন তৈরি করে নেন তাহলে কিন্তু এটা সাশ্রয়ী হবে আর স্বাস্থ্যসম্মত বটে। তো আজকের মতো এ পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।
কিছু নাই।